কে পোশাক কি পরলো এটা ছাত্র শিবিরের কাজ নয়, এটা একটা মিথ তৈরি করা, ছাত্র শিবির সম্পর্কে নারীদের মাঝে একটা বিভ্রান্তিমূলক একটা বক্তব্য ছড়ানো। আসলে সান্ধ্য আইন বলতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমার মনে হয় কিছুই নেই। নারীদের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি যেন একটি নিরাপদ ক্যাম্পাস হয়। দেখুন, ছাত্র শিবিরকে দীর্ঘদিন ফ্রেমিং করে এমন একটি জায়গায় দাঁড় করানো হয়েছে যে ব্যাপারটা যেন এইরকম যে ছাত্র শিবিরের কোনো ভাই তারা হয়তো কিছু বোরকা হাতে নিয়ে ঘুরে বেড়ায় বা কিছু হিজাব তাদের কাছে থাকে, তারা যখন কোনো বোনকে দেখে যে হিজাব পরে নাই তাকে হিজাবটা বা বোরখাটা উপহার দেয় যে বোন আপনি বোরখাটা পরবেন। আসলে ব্যাপারটা মোটেও এরকম না। ব্যাপারটা হলো যে এটা একটা মিথ তৈরি করা, ছাত্র শিবির সম্পর্কে নারীদের মাঝে একটা বিভ্রান্তিমূলক একটা বক্তব্য ছড়ানো। যদি ছাত্র শিবির পোশাকের ব্যাপারে কনজারভেটিভ অবস্থান নিত বা ছাত্র শিবির যদি এরকম হতো, তাহলে 5 আগস্ট থেকে শুরু করে আজকে পর্যন্ত 1 বছর 3 মাস 6 দিন চলছে, বাংলাদেশে ছাত্র শিবিরের প্রায় 1000 প্লাস আমাদের ব্রাঞ্চ কাজ করে। কোনো না কোনো ব্রাঞ্চ থেকে এই বাংলাদেশের মানুষ কোনো এক বোন হয়তো অভিযোগ করতে পারতো যে ছাত্র শিবিরের অমুক ভাই আমাকে হিজাবের কথা বলেছেন, আমাকে বুরখার কথা বলেছেন। আসলে আলটিমেটলি ছাত্র শিবিরের কাজ কে পোশাক কি পরলো এটা ছাত্র শিবিরের কাজ নয়। আমরা নিরাপদ ক্যাম্পাসের জন্য কাজ করে যাচ্ছি। একটা বক্তব্য সব সময় দেওয়া হয় যে প্রোপাগান্ডা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যে সান্ধ্য আইন চালুর ব্যাপারে ছাত্র শিবিরের সম্ভবত সমর্থন থাকতে পারে। আসলে সান্ধ্য আইন বলতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমার মনে হয় কিছুই নেই। আর সান্ধ্য আইনের স্ট্রেট ফরওয়ার্ডলি আমরা বলতে চাই, যদি এরকম কিছু থেকে থাকে আমরা সম্পূর্ণের বিপরীত। কারণ সান্ধ্য আইন শব্দটি ফ্যাসিবাদের সাথে যায়, এটা আমি মনে করি যে নতুন করে বাংলাদেশ আর কেউ ফ্যাসিবাদ হয়ে ওঠার চেষ্টা করবে না। আমরা বলতে চাই আমাদের বোনরা যখন যে কোনো প্রয়োজনে তারা ক্যাম্পাসের বাইরে আসতে পারে, হঠাৎ করে রাতে একজন অসুস্থ হতে পারে, একজন বোনের কোনো প্রয়োজনে লাইব্রেরিতে যেতে হতে পারে, কোনো প্রয়োজনে তার গেস্ট আসতে পারে। আমার মনে হয় আমাদের বোনদের এ ব্যাপারে সম্পূর্ণ স্বাধীনতা থাকা দরকার যে তারা তাদের প্রয়োজনে অবশ্যই ক্যাম্পাসের যে কোনো জায়গায় যে কোনো প্রয়োজনে যে কোনো সময় যেন মুভ করতে পারে, এই স্বাধীনতা তাদেরকে দিতে হবে। ইসলামী ছাত্র শিবির তার জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের ব্যাপারে যত নেগেটিভ ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে আমরা দেখেছি আমাদের শিক্ষার্থী ভাই বোনেরাই এর উত্তর দিয়েছে, কারণ এর সাথে ইসলামী ছাত্র শিবিরের যে কর্মসূচি এবং কার্যক্রম তার কোনো বাস্তবতা নেই।